জান্নাতের সংখ্যা আটটা স্তর আটটা জাহান্নামের নামের স্তর সাতটা কম আদরের মানুষ যেন বেশি জান্নাতে হয় সকলেই জান্নাত চেয়েছেন আমি আপনার সাথে একমত আল্লাহ তালা আপনাকে আমাকে জান্নাত নামের শান্তির জায়গায় ব্যবস্থা করে দিন একটু জোরে আওয়াজ দিয়ে বলেন তবে একটা কথা বলি এই আজকের মজলিশে আপনারা যারা আছেন একটু বোঝার জন্য সহজ করে নিয়ে আসি এই পৃথিবী নামের এহকালে যদি বুঝে থাকেন বলেন তো আমরা নিজের ইচ্ছায় এসেছি নাকি আমাদেরকে কেউ পাঠিয়েছেন রোজরে বলেন আমরা কি নিজের ইচ্ছায় দুনিয়ায় এসেছি নাকি আমাদের কেউ পাঠিয়েছেন আচ্ছা যিনি পাঠিয়েছেন তার নামটা জোরে বলেন আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এই পৃথিবী নামের ও অকারণে পাঠায় নাই আমার আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিন লৌহ কালাম চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস দিন রাত যা কিছু তৈরি করেছেন কোন না কোনো কারণে তৈরি করেছেন আপনার আমার মতো মানুষকে আমার আল্লাহ কোন কারণে তৈরি করেছেন যদি আপনি আল্লাহর সৃষ্টি উদ্দেশ্য পূর্ণ করতে পারেন তাহলে জান্নাত পাবেন আর যদি আল্লাহ যেই কারণে বানিয়েছেন সেটা যদি না করেন তাহলে যাহান নামের কষ্টে জায়গায় পড়বেন এটা সহজ কথা বুঝার জন্য উদাহরণটা সেট করি আমার হাতে একটা ঘড়ি দেখা যায় যদি বুঝে থাকেন এই ঘড়িটা বানানো হয়েছে একটা উদ্দেশ্য নিয়ে কথা বলেন ঠিক না বে ঠিক একটু বলুন তো দেখে ঘড়ি বানানোর উদ্দেশ্য কি একটু জোরে বলেন জোরে বলেন সময় নিরূপণ করা টাইম নিরূপণ করা আমার সামনে মাইক্রোফোন দেওয়া হয়েছে এটা এমনি এমনি আনা হয় না একটা উদ্দেশ্য উদ্দেশ্য হলো ছোট আওয়াজটাকে বড়ো করে দেওয়া কথা বলেন হা না বলেন অনেকগুলো লাইট দেখা যায় লাইটগুলো বানানো হয়েছে একটা উদ্দেশ্য নিয়ে উদ্দেশ্য হলো অন্ধকার দূর করে আলোকিত করে দেওয়া কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠি হ্যাঁ ওখান থেকে আবার ফিরে আসি যদি লাইট আলো না দেয় ওই লাইটের কোনো দাম আপনার আমার কাছে আছে ওটা কি ঘরে থাকবে যদি আলো না দেয় লাইট তাহলে আর ঘরে থাকবে না কারণ আমি যেই কারণে লাইট কিনেছি বানিয়েছি ওটা আমার উদ্দেশ্য পূরণ করলো না আমার আলো দিল না সুতরাং ওখান থেকে নিয়ে আমরা ডাস্টবিনে ভাঙড়ির দোকানে ফেলে দেব কথা বলেন ঠিক না বেঠিক মাইক যদি আমার আওয়াজ নাই এটা সম্মানের জায়গায় থাকবে এ মাইক যদি আমার কথা আওয়াজ বড় করে না দেয় এটা ভাঙ্গাড়ির দোকানে পড়ে যাবে এটা আপনার আমার কাছে কোনো মূল্য নাই কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠি আমি খুব সহজ ভাষায় বলছি এ ঘড়ি যদি সময় না দেয় এটা আপনার আমার হাতে থাকবে না বরং এটা ভাঙ্গারির দোকানে চলে যাবে বাড়ির নিম্নমানের ডাস্টবিন ময়লা আবর্জনার ভিতরে পড়ে থাকবে যদি বুঝে থাকেন তাহলে দেখেন যেই উদ্দেশ্যে যেটা বানানো ওটা যদি উদ্দেশ্য পূরণ না হয় মালিকের কাছে তার কোনো সম্মান মর্যাদা নাই আল্লাহ এই পৃথিবীতে ও কারণে বানাই না সেই जिंदगी চালাবে জন্য আমি আল্লাহ তোমাকে দুনিয়ায় পাঠাই নাই আমি রব আমি তোমার জীবনের মালিক আমি বানিয়েছি যেই কারণে সেটা তোমার পূর্ণ করতে হবে আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন বান্দা শোনো মা খলকতু আমি মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ তালার দাসত্ব করার জন্য আমি আল্লাহ তালার গোলামি করার জন্য আমি আল্লাহ তালার ইবাদত করার জন্য তৈরি করেছি একটু সবাই জোরে আওয়াজ দিয়ে বলেন কার কথা আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কার কথা আল্লাহ আমি করব আমি আল্লাহর ইবাদত করব আমি আল্লাহর দাসত্ব করব কিন্তু আজকে মোল্লবিশ আপনারা যারা আছেন আপনার বিবেকের কাটগড়ায় দাঁড়িয়ে বিচারটা দিয়ে দিন 24 ঘন্টার ভিতর আপনার বিচারটা আপনি একটু নেন একটা দিনের বিচার করেন সারা জীবনের বিচার এখন করতে পারবেন না আজকে সারা দিন আপনার রব আমার আল্লাহ যা বলেছেন সেটা করেছেন নাকি আপনার মনে যা বলেছে নবসের খের জন্য তাই করেছেন আমরা আল্লাহর কথা শুনি অতক্ষণ আমাদের সুবিধা হয় যতক্ষণ তার বাস্তবতা হলো আমরা সময় হলে অনেক মানুষ নামাজ পড়ি আবার এই নামাজ পড়া মানুষ মসজিদ থেকে বের হয়ে সুদ খায় আছে না নাই বলেন আছে না নাই আপনাদের মনে হয় সুদ খট্ট নাই সম্মানিত হাজির বুঝার জন্য বলছিলাম আজকের মজলিস আপনারা যারা আছেন তাহলে বলেন আল্লাহ তালা আপনাকে এই পৃথিবীতে কেন পাঠিয়েছেন বুঝেছেন কি আমার কথাটা কি করতে কি করতে পাঠিয়েছেন এটা জোরে বলেন ইবাদত করতে ইবাদত আরবি শব্দ এর বাংলা অর্থ হলো দাসত্ব করা অর্থাৎ আল্লাহ তাআলা যা বলেছেন হান্ড্রেড এক চুল পরিমাণে বরাবর যাওয়ার সুযোগ নাই যা বলেছেন সেটাই করতে হবে আল্লাহ তাআলার দাসত্ব আমরা কতটুকু করি বোঝার জন্য সহজ করে নিয়ে চলে যাই সম্মানিত হাজিরিন আমার আল্লাহ তাবার কথা আলা তাই কষ্ট নিয়ে বলছেন বান্দারে আমি তোমার অন্তরের খবর জানি তুমি আমি আল্লাহর গোলামি করো কিন্তু সুবিধা মতন করো তাই আমার আল্লাহ বড় কষ্ট নিয়ে কথাটা বলেছেন পবিত্র করানের কারিমে পনেরো নম্বর পারা সৌরতুল বাণী ইসরায়েলের তেইশ নম্বরের শুরুতে আল্লাহ তালা বলেছেন আমি তোমার রব আমি তোমার জীবনের মালিক আমি তোমার জীবনের মালিক তোমাকে নির্দেশ দিচ্ছি তোমার উপর হুকুম তামিল করছি যদি আমার জান্নাত ইয়া একমাত্র আমি আল্লাহর জন্য ইবাদত করবা অন্য কারোর জন্য আওয়াজ দিয়ে বলেন কার কথা আজকের মহাপ্রী আপনারা যারা আছেন আসুন আল্লাহ তাহলে আপনাকে আমাকে ইবাদত করতে বলেছেন কিন্তু আল্লাহর ইবাদতটা আমরা কত সময় করি এই ভাই একটা দিনের হিসাব মিলান তো আজকে সারা দিনের ভিতরে একটা হিসাব বলি একটা ইবাদত আপনাকে আমাকে আল্লাহ তালা কন্টিনিউ ফরজ করে দিয়েছেন প্রতিদিন পাঁচবার যদি বুঝে থাকেন বলেন তো ইবাদতটার নাম কি আরো জোরে আওয়াজ দিয়ে বলেন নামাজ আজকের মাহফিল আপনারা যারা আছেন সকলেই তো জাননার চেয়েছেন তে নামাজ পড়েন তো এটা জোরে বলেন জিও না সবাই পড়েন না কারণ ফেস ইন দ্য ইন্ডেক্স অব দ্য মাইন্ড মানুষের চেহারা হলো আয়নার মতো আপনাদের দেখে যতটুকু বুঝছি বলছেন আলহামদুলিল্লাহ কিন্তু আমার মন বলছে সবাই নামাজ পাঁচ করতে পড়েন না মনে হয় ভুল বলি ফেললাম এখন কথাটা সোলো হয়ে গেছে আপনারা যারা নামাজ পড়েন না কোন আশা নিয়ে জান্নাতের জন্য হাত উঁচু করেছেন যারা হাজার বছর পূর্বে আল্লাহর নবীর প্রিয় সাহাবীরা বিশ্ব নবীর কাছে জিজ্ঞাসা করেছিলেন নবী গো মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য কি জান্নাতি মানুষ আর জাহান্নামী মানুষের মধ্যে পার্থক্য কি আল্লাহর নবী টুপির কথা বলে নাই দাঁড়ের কথা বলে নাই পাগড়ের কথা বলে নাই বংশের কথা বলে নাই আল্লাহর নবী বলেন বাইনাল আব্দে বাইনাল কুফরি তর্ক সলা মুসলমান আর কাফের মধ্যে পার্থক্য হল শুধুমাত্র নামাজ এটা সুবাহ বলা যায় না তাহলে যিনি এখন নামাজ পড়া শুরু করেন নাই আপনি জান্নাতের আশায় বসে আছেন এটা আপনার ব্যর্থ চেষ্টা যদি বুঝে থাকেন আমার কথা এক বাক্যে বলেন জান্নাত পেতে হলে জান্নাতে যেতে হলে নামাজ পড়াম লাগবে কে লাগবে না আরো জোরে আওয়াজ দিয়ে বলেন এখন কিন্তু ইবলিস বলবে দোস্ত তুই তো নামাজ পড়িস নি হুজুর না হয় তোরা চেনে না এলাকার লোক তো তোর চেনে ওঠ কি ইবলিস আপনাকে বসতে দিবে এখন আরো জোরে আওয়াজ দিয়ে বলেন না যদি কোনো কারণে দুনিয়ার কোন রকম ঝামেলা ভালো লাগছে না কেমন একটা লাগছে বুঝতে হবে ইস্তো ওঠ আপনারা খেয়াল করবেন এটা আমি কিন্তু চিনি না যে লোকটা উঠে যাচ্ছে নামাজ পড়ে কিন্তু না রাগ না আপনারা তাহলে জোরে আওয়াজ দিয়ে বলেন নামাজ পড়া লাগবে কি লাগবে না আরো জোরে আওয়াজ দিয়ে বলেন পিসাব কিবলা রহমতুল্লাহ আলী এখানে শুয়ে আছেন আল্লামা আজিজুল রহমান আল্লাহ আবদুল্ আজিজ আল্লামা আবদুল্লা আজিজ রহমাতুল্লাহ আলহি ওনার কয়টা হাত ছিল মনে হয় আপনাদের এই যে হাত দেখা যাচ্ছে কয়টা হাত আপনার কটা আর জোরাওয়াজ দিয়ে বলেন দুইটা আল্লামা আজিজুর রহমান সাহবে রহমাতুল্লাহ আলেহি দুটো পা আপনার দুটো পা ওনার মাথায় চুল ছিল আপনার মাথায় চুল ওনার মুখেও দাড়ি ছিল আপনার মুখেও দাড়ি তাহলে প্রশ্ন হলো আমরা আকৃতিগত দিক দিয়ে মানুষ এবং হতে পারে আল্লামা আজিদুর রহমান রহমাতুল্লাহ আলি চেয়ে আপনার চেহারা ভালো সম্পদ বেশ তো আপনার আমার মতন মানুষের সমাজে কোনো মূল্য নাই আর আল্লামা আজিদুর রহমান রহমাতুল্লাহ আলি যার জন্য আজও লক্ষ কোটি মানুষের হৃদয় কান্দে কারণ কি কারণ হলো ওনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত হিসাব মিলিয়ে দেখবেন ইতিহাস পড়ে দেখবেন আল্লাহ যেই কারণে দুনিয়ায় পাঠিয়েছেন এই ইবাদাত ছাড়া অন্য কোন কাজে উনি সময় নষ্ট করে নাই ইবাদাতে ব্যস্ত থাকার কারণে আল্লাহর সৃষ্টি উদ্দেশ্যপূর্ণ করার কারণে পৃথিবীতে মাখলুকের কাছে দাবি হয়ে গেছে একটু জোরে বলবেন আল্লাহ আকবর আমার আল্লাহ যা বলেছেন সেটা যদি মেনে নিতে পারেন হৃদয় দিয়ে অন্তর দিয়ে আপনিও দামি মানুষ হতে পারবেন এই ব্যাপারে কারো সন্দেহ আছে এটা জোরে আওয়াজ দিয়ে বলেন ফুলতলি রহমতুল্লাহ আলাইহি আমাদের ফুরফুরার জমিনে ঘুমিয়েছেন কলিকাতাতে মোজাদ্দিদে জামান দাদা হজর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলী এত দামি মানুষ হয়েছেন কেভাবে একমাত্র আল্লাহর দেওয়া বিধান এই ইবাদাতে মজরু থেকে যেই লোকটা ইবাদত বেশি করে তাকে আবেদ বলা হয় আর আবেদ যখন মানুষ হয়ে যায় তখন আল্লাহ তালা তার মাহবুব বান্দাদের তালিকায় নামটা লিখে নেয় আজকের মজলিশে আপনারা যারা আছেন সদা অবগতির জন্য জানাই আমি এতক্ষণ যে কথা বলেছি তার ফাইনাল কথা আবারও বলছি তাহলে জান্নাত পেতে হলে নামাজ পড়া লাগবে কি লাগবে না আরো জোরে আওয়াজ দিয়ে বলেন তাহলে কে কে নামাজ পড়বেন না একটু দোহা উঁচু করে দেখান দুজন পাওয়া গেছে দুজন পাওয়া গেছে তার মানে উনি আমার কথা শুনছেন তো বুঝছেন না কি ঠিক নয় কি হ্যাঁ তাহলে বলেন আমরা নামাজ পড়বো তো ইনশাল্লাহ কার খুশির জন্য আর জোরে আওয়াজ দিয়ে বলেন তাই আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন মানুষে ও কদা আমি তোমার রব আমি তোমার জীবনের মালি তোমার উপরে হুকুম তামিল করছে আমার জান্নাত রেডি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস ইনুজুদা আমি জান্নাতুল ফিরদাউস তোমাদের জন্য প্রস্তুত করে রেখেছি জান্নাতুল ফিরদাউস তোমাদের জন্য রেডি করে রেখেছি কানাত মাজির সিগা আল্লাহ তাআলা জান্নাত রেডি করে রেখেছেন নাকি পরে করবেন একটু জোরে বলেন জোরে বলেন হ্যাঁ তোমরা যে জান্নাত চেয়েছোড়া প্রস্তুত করা আছে বান্দা আয় মারা যাওয়ার পরে তোমার বাসস্থান জান্নাতে হোক এই মর্মে আমি আল্লাহ তোমাকে নির্দেশ দিচ্ছি আমার জান্নাত যদি পেতে চাও আল্লাহ তাবুদু ইল্লা ইয়া একমাত্র আমি আল্লাহর জন্য ইবাদাত করবা অন্য কারোর জন্য না আমার আল্লাহ আল্লাহ তাবুদু বলে ছেড়ে দিতে পারতেন কিন্তু আমার আল্লাহ কেন বললেন ইল্লাহ ইয়াহু অন্য কারোর জন্য না তার মানে হলো পৃথিবীতেও অনেক মানুষ আছে তারা ইবাদাত করে বাহ্যিকভাবে দেখা যায় কিন্তু তাদের এই ভালো কাজগুলো তাদের এই নামাজ তাদের রোজা তাদের হজ তাদের জাকাত তাদের দান সৎকার অনেক আমল আছে অনেক ভালো কাজ আছে যেগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য হয় না ওগুলো মানুষের খুশির জন্য হয় নামাজের ব্যাপার আমার আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নিসা ১৪৩ নম্বর আয়াত আমার আল্লাহ বলেন ওয়াইদা ক্বামু এমন কিছু নামাজি আছে যারা নামাজ পড়ে না তাদের তো বাদ এমন কিছু নামাজ আছে তারা নামাজ পড়ে কিন্তু শাইকিল্যতার সাথে নামাজ পড়ে অলসতার সাথে নামাজ পড়ে মন চাইলে পড়ে না চাইলে পড়ে না ফজরে পড়ে না জোহর পড়ে জোহর পড়ে না আসর পড়ে পরিবেশ পড়লো তো নামাজ পড়লো পরিবেশ মিলল না তো নামাজ পড়লো না আবার আল্লাহ বলছেন ইউর ওরা নামাজ পড়ে আসলে লোক দেখানোর জন্য জোর আওয়াজ দিয়ে বলেন কার কথা আর জোর আওয়াজ দিয়ে বলেন কার কথা আজকের দেশে আপনারা যারা আছেন আমি জিজ্ঞাস করেছিলাম আপনারা নামাজ পড়েন তো আপনারা বললেন জি আমি আপনাদের সপক্ষে যারা জি বলেছেন নামাজ পড়েন দেখেন তো এই রোগটা আপনাদের মধ্যে আছে কিনা আমার আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কোরআনুল করিমের ষোলো নম্বর পারা সৌরতুল কাহাফের একশো নম্বর আয়াত অর্থাৎ শেষ আয়াতের শেষ অংশের দিকে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন বান্দা আয় أمر جنة ربي تشاور وندى فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا الله أكبر আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন বান্দারে আমি তোরে আদর করে বানিয়েছিলাম ফেরেস্তাদের সাথে চ্যালেঞ্জ করে করে এ বান্দা আমি তোর রব আমি তোর জীবনের মালিক আমি আমা আমি আল্লাহর সাথে যেই ব্যক্তি দিদার করতে চায় সাক্ষাৎ করতে চায় সাহাবাই কেরাম নবীকে ডাক দিয়ে বলেছিলেন নবী গো আল্লাহর সাথে সাক্ষাৎ পাবে বান্দা কোথায় কেমন করলে আল্লাহর সাথে দিদার পাওয়া যায় কোথায় গেলে দিদার পাওয়া যাবে সাক্ষাৎ পাওয়া যাবে আমার নবী ডাক দিয়ে বলেন হে আমার উম্মতেরা রে কেমতের ময়দান বেসার ফাইসাল্লাহ যখন শেষ হয়ে যাবি কর্মের কারণে একদম মানুষ জান্নাতি হয়ে যাবে কর্মের কারণে একদল মানুষ জাহান্নামই হয়ে যাবে তো জান্নাত জাহান্নাম যখন মানুষের ফাইনাল হয়ে যাবে সাবেত হয়ে যাবে আমার আল্লাহ বলছেন এমন আমার নবী বলেন এমন সময় আমার আল্লাহ বিচারকের সিংহাসন থেকে নেমে সরাসরি জান্নাতের ভিতরে প্রবেশ করবেন এবং জান্নাতি মানুষদেরকে ডেকে ডেকে বন্ধু সুলভ গল্প করবে শুভানাল্লাহ বলা যায় না

তোমরা সব সময় আমলে সলেহ করবা নেকির কাজ করবা নামাজ পড়বা রোজা রাখবা হজ করবা জাকাত দিবা করবা জনকল্যাণমূলক কাজ করবা মানব সেবা করবা যেই কাজ করলে মানুষের কল্যাণ হয় এমন কাজটা তোমরা করবা সব সময় ভালো কাজ করবা তবে সাবধান তবে সাবধান তবে সাবধান এই ইবাদতের ক্ষেত্রে নেকির কাজ যেটাই করবা যেই কাজ করলে তোমার স্বভাব হবে ভালো কাজ যেটা করবা খুব সাবধানে করবা এই ভালো কাজটা যেন আমি আল্লাহকে বাদ দিয়া অন্য কারোর খুশির জন্য না হয় একটু সবাই জোর আওয়াজ দিয়ে বলেন আল্লাহ আমি এটা নীতির কথা বলছি এখন একটা প্র্যাকটিক্যাল কথা বলি আমাদের সমাজে কিছু নামাজি আছে রুটাদার আছে হাতি আছে দানবের আছে আমি সকলের উদ্দেশ্য আল্লাহ নবীর জবানের একটা কথা বলি নবী নবীদের হাজার বছর পূর্বে বলছেন আমার ময়দান যেদিন হয়ে যাবে এক শ্রেণীর নামাজগুলো আমার আল্লাহ কবুল না করে পেন্ডিং রেখে দিয়েছেন ওই নামাজগুলো কেমতের ময়দানে ওই নামাজিদের মুখে ছুঁড়ে ছুড়ে মেরে দিবেন এক শ্রেণীর হাজি সাহেবদের হজ আমার আল্লাহর কাছে কবুল হবে না ওই হজগুলো কামতের ময়দানে আমার আল্লাহ বান্দার মুখে ছুড়ে ছুড়ে মেরে